আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য পিওর মসলিনের, এগুলো হচ্ছে সম্পূর্ণ এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজের আজকে আপনাদের জন্য পার্টি ড্রেসের কালেকশন নিয়ে আসছি। এগুলো আমরা ফেন্সি পার্টি ড্রেস বলতে পারি। আর আজকের এই ভিডিওতে আমরা একটি ডিজাইনে পেয়ে যাচ্ছি 10টি কালার, আর প্রত্যেকটা কালার কিন্তু আমি আপনাদেরকে first to last A to Z ধারণা দিব। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা অলিভ কালারটা দেখব। এই ডিজাইনটিতে আমরা কালার পেয়ে যাবো হচ্ছে 10টি কালার। নিচের বর্ডারটাতে এখানে সুন্দর করে কাটওয়ার্ক ডিজাইন করা হয়েছে, এখানে জরি সিকোয়েন্স কাজ করা হয়েছে এবং মিনাকারি এমব্রয়ডারিসের কাজ করা হয়েছে। অনেক সুন্দর করে কিন্তু এই ড্রেসটিতে কাজ করা পাবো আমরা। এই হচ্ছে মূলত ফ্রন্টের ডিজাইনটা, আর স্লিভসটা হচ্ছে এক কালারের মধ্যে, পাটাতে সুন্দর করে আমরা বর্ডার লাইনটাতে কাজ করা পেয়ে যাব। দোপাট্টা প্লাস সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একেবারে একটা আপডেট কালেকশন। সালোয়ারটা থাকবে হচ্ছে কটন সিল্কের মধ্যে, আর দোপাট্টা থাকবে ফেন্সি দোপাট্টা, অনেক বড় মাপের ফেন্সি দোপাট্টা থাকবে। অসম্ভব সুন্দর ডিজাইনার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছে এই ড্রেসগুলোর সাথে। তো এই ড্রেসগুলো আমরা আজকে আপনাদেরকে একেবারে কিন্তু কম বাজেটে দিয়ে দিব। এই হচ্ছে অলিভ কালারটা, প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য একেবারে আপডেট কালেকশন। প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য একেবারে আপডেট কালেকশন। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে সালোয়ার, দোপাট্টাগুলো প্রত্যেকটার ম্যাচিং থাকবে। আর এগুলো প্রত্যেকটা ড্রেসের ফেব্রিক্স থাকবে হচ্ছে পিওর মসলিনের মধ্যে, সম্পূর্ণ হচ্ছে A to Z আমরা বুটিক্সের কাজ করা পাচ্ছি এবং সিকোয়েন্সের কাজ করা পাচ্ছি। এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে থাকবে। এত সুন্দর কালারগুলো পাবেন এই ড্রেসগুলোর মধ্যে। এটা ডিপ বটল গ্রিন, 10টা কালার দেখাবো আজকে ডিজাইনটার মধ্যে। এটা বটল গ্রিন কালার। এটা হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টাটাও পিওর মসলিনের মধ্যে থাকবে। এখন আমরা চমৎকার একটা কালার দেখবো, এটা হচ্ছে মিষ্টি পেঁয়াজ কালারের মধ্যে। আজকে অনেক ডিজাইন আছে এই ড্রেসটার মধ্যে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাবো এই ড্রেসটার মধ্যে। এই যে দেখুন, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। এটা হবে সালোয়ার, আর এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টাটা। দোপাট্টাটা হচ্ছে মসলিনের দোপাট্টা। আর এই ড্রেসগুলো আমরা আজকে আপনাদেরকে মাত্র 1000 টাকা করে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য 1000 টাকা করে। তো কিভাবে অর্ডারটা করবেন আমি ভিডিও স্ক্রিনে নাম্বারগুলো দিয়ে দেবো এবং ডিসক্রিপশন বক্সে কিন্তু আপনারা আরও অনেক নাম্বার পাবেন, ওই নাম্বারগুলোর সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু নিতে পারবেন। আর আমাদের সিস্টেম অনুযায়ী ঢাকার মধ্যে হচ্ছে আমাদের ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। শুধুমাত্র ঢাকার মধ্যেই কিন্তু আমাদের ক্যাশ অন ডেলিভারিটা। এটা পার্পেল কালার, ডিপ বেগুনি পার্পেল কালারের মধ্যে সম্পূর্ণ কিন্তু এগুলো সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ নিখুঁতভাবে কাজ করা হয়েছে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে মসলিনের পার্টি ড্রেস, প্রত্যেকটা ড্রেস হচ্ছে মসলিনের পার্টি ড্রেস। আমরা সেই মসলিনের পার্টি ড্রেসগুলো আপনাদেরকে দিচ্ছি মাত্র 1000 টাকা করে। 1000 টাকা করে এত সুন্দর মসলিনের পার্টি ড্রেসগুলো আপনারা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্সরা, এই ড্রেসগুলো আপনারা কেউ মিস দিয়েন না। এই হচ্ছে সম্পূর্ণ সালোয়ার প্লাস দোপাট্টা। এখন আমরা দেখব হচ্ছে মেরুন কালারের মধ্যে। এই যে এটা হচ্ছে মেরুন কালার, দেখুন এটা ডিপ মেরুন কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 1000 টাকা করে। অনেক সুন্দর করে কাজ করা হয়েছে এবং সালোয়ারগুলো থাকবে হচ্ছে কটন সিল্কের মধ্যে। এখন আমরা ল্যাভেন্ডার কালারটা দেখতে পারবো। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে, সম্পূর্ণ কাজ করা, A to Z কাজ করা। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার।
10টি কালার দেখাবো আজকে আপনাদেরকে। এরপর আরও একটা কালার আছে। প্রত্যেকটা কালারগুলো আমি বলে দিচ্ছি, যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্ট আপনারা নিয়ে যেতে পারবেন। দেখুন এটা কত সুন্দর একটা কালার, এটা হচ্ছে chocolate colour, deep chocolate coffee কালারের মধ্যে থাকবে। এই ড্রেসটার প্রাইসও আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1000 টাকা। তো ভিউয়ার্সরা সকলে পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।